মার্কিন মুলুকে ভয়াবহ বিমান দুর্ঘটনা। ভারতীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার সকালে আমেরিকান রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের কাছে সেনার ব্ল্যাক হক চপারের সঙ্গে সংঘর্ষ হয় আমেরিকার এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমানের। সংঘর্ষের জেরে যাত্রীদের নিয়ে পটোম্যাক নদীতে ভেঙে পড়ে বিমানটি। সূত্রের খবর, বিমানটিতে যাত্রী এবং বিমানকর্মী মিলিয়ে মোট চৌষট্টি জন ছিলেন। বেসরকারিভাবে সমস্ত যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বৃহস্পতিবার সকাল নটায় মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবসের শ্রদ্ধাপূর্ণ স্মরণে উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুরের গান্ধীঘাটে প্রার্থনা সভায় গান্ধীজির স্মৃতিসৌধে মাল্যদান করে শ্রদ্ধা জানান পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস।
মহাকুম্ভে অমৃত স্নান করতে গিয়ে পদপৃষ্ঠে মৃত্যু বাংলার পুণ্যার্থীর। সোমবার বাড়ি থেকে রওনা দেন টালিগঞ্জের অশ্বিনীনগর কলোনির বাসিন্দা বাসন্তী পোদ্দার। মঙ্গলবার ভোরে কুম্ভে স্নান করতে যান মৃতার দিদি, মেয়ে এবং ছেলে। হুড়োহুড়িতে প্রাণ হারান বাসন্তী পোদ্দার, দাবি পরিবারের। প্রয়াগ থেকে দেহ আনার প্রক্রিয়া শুরু পরিবারের।
পার্ক স্ট্রিটের প্রযোজনা সংস্থার অফিসে ডাকাতির ঘটনায় গ্রেফতার দুই। মঙ্গলবার ভর সন্ধে রফি আহমেদ কিদওয়াই রোডে প্রযোজনা সংস্থার অফিসে আগ্নেয়াস্ত্র দেখিয়ে লুটের ঘটনায় মূল পান্ডা বিনোদ রাওকে গ্রেফতার করে পার্ক স্ট্রিট থানার পুলিশ। বিনোদকে জেরা করে উঠে আসে মোহাম্মদ আফতাব উদ্দিনের নাম, পরে তাকেও গ্রেফতার করে পুলিশ। আফতাবের বাড়িতে লুটের টাকার একাংশ রেখেছিল বিনোদ। আফতাবের বাড়ি থেকে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা উদ্ধার হয়েছে। মুর্শিদাবাদের ডোমকলে পুলিশের ওপর হামলা চালিয়ে আসামি ছিনিয়ে নেবার ঘটনা। অন্যতম দুই অভিযুক্তকে হাওড়ার শালিমার স্টেশন থেকে ধরল জিআরপি। এরা হলেন মাসাবুল শেখ ও মলিনা বিবি। বুধবার রাতে শালিমার নাগেরকল গুরুদেব এক্সপ্রেসে কেরালা পালিয়ে যাবার পরিকল্পনা করেছিলেন এই দুই অভিযুক্ত। ডোমকল থানা সূত্রে খবর পেয়ে অভিযান চালায় শালিমার জিআরপি। বৃহস্পতিবার ধৃতদের নিয়ে যায় ডোমকল থানার পুলিশ। ট্যাংরায় উত্তেজনা। ট্যাংরা থানার আধিকারিক এবং Kolkata পুরসভার কর্মীদের সঙ্গে বাসিন্দাদের বচসা চরমে ওঠে। ক্রিস্টোফার লেনে বৃহস্পতিবার থেকে নির্মীয়মান সাদা বহুতলটি ভেঙে ফেলার কাজ শুরু হতে গিয়ে পুলিশের সঙ্গে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন স্থানীয় মানুষ। পুরসভার ইঞ্জিনিয়ারদের বক্তব্য মানতে নারাজ স্থানীয় বাসিন্দারা। ভিতর থেকে তারা গেট আটকে দেয়। তাদের বক্তব্য, তাদের অন্যত্র থাকার ব্যবস্থা করে দিতে হবে। গত বাইশে জানুয়ারি বহুতলটি হেলে পড়ার খবর সামনে আসে।
গুলেনবেরি সিনড্রোমে আক্রান্ত কোচবিহারের সাড়ে চার বছরের এক শিশু। বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন শিশুটি। তার চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের আর্জি আক্রান্ত শিশুর বাবা মায়ের। পুনেতে ইতিমধ্যে গুলেনবেরি আক্রান্তের সংখ্যা একশো ছাড়িয়েছে। পুনেতে নতুন করে মৃত্যু আরও একজনের।
ফের শহরে গাঁজা উদ্ধার। পুলিশ সূত্রে খবর, বুধবার গভীর রাতে লালবাজারের নাকোটিল সেল অভিযান চালিয়ে এজেসি বোস রোড এবং বেলভেডিয়ার রোডের সংযোগস্থল এলাকায় একটি গাড়ি থেকে গাঁজা উদ্ধার করে। গাড়ির ভিতর লুকোনো চেম্বারে গাঁজা রাখা ছিল। উদ্ধার হওয়া গাঁজার পরিমাণ প্রায় একশো তেইশ কেজি। মাদক পাচার অভিযোগে গাড়ির চালক এবং তার সহযোগীকে গ্রেফতার করেছে পুলিশ। হেস্টিংস থানায় তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। বৃহস্পতিবার থেকে শুরু ট্যাংরার হেলে পড়া বহুতল ভাঙার কাজ। পুরসভার একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে চলছে বাড়ি ভাঙার কাজ। Kolkata পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বে হরিয়ানার বিশেষজ্ঞ সংস্থার সঙ্গে বাড়ি ভাঙা নিয়ে বৈঠক হয়। হরিয়ানার সংস্থা প্রযুক্তির মাধ্যমে ঝুঁকি এড়িয়ে চলবে বহুতল ভাঙার কাজ। সাঁতারে উদ্বোধনী দিনে তিনটি স্বর্ণপদক জিতেছেন কর্ণাটকের সাঁতারু ধীনিধি দেশিংহু। স্বর্ণপদক জিততে মহিলাদের দুশো মিটার ফ্রিস্টাইল বিভাগে ন্যাশনাল রেকর্ডে নিজের নাম পুনরায় লিখেছেন তিনি। পদক জিতে নিজের কোচ ও সরকারকে ধন্যবাদ জানিয়েছেন সাঁতারু।
রাজ্যে ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার। মগরাহাট থেকে উদ্ধার অস্ত্র। কালোপাহাড় চক গ্রামে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় পাঁচটি ওয়ান শাটার দেশি আগ্নেয়াস্ত্র, একটি পাইপ গান, একচল্লিশ রাউন্ড গুলি। কয়েকদিন আগে বৈঠকখানা থেকে অস্ত্র উদ্ধার হয়েছে। একের পর এক অস্ত্র উদ্ধারের ঘটনায় উদ্বিগ্ন সাধারণ মানুষ।